হ্যালো, আসসালামু আলাইকুম আমার দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আজকে দেখাবো কেপিডোরে কিভাবে মালগুলো প্রসেসিং করে, মানে কিভাবে বয়লিং করে, কিভাবে সিজনিং করে, হ্যাঁ সেই বয়লিংয়ের সিস্টেমটা দেখাবো। এইটা হইলো আমাদের বয়লিংয়ের একটা ট্যাঙ্কি। এই ট্যাঙ্কি লোড করা কাঠ, তো নিচে দিয়ে আগুন, অনেক অনেক প্রচুর আগুন আর কি। এই ট্যাঙ্কির ভিতরে কাঠ লোড দেওয়া আছে, প্রায় সোয়া দুইশো সিফটি কাঠ, অনেক বড় ট্যাঙ্কি। এটার ভিতরে কাঠটা বয়লিং হচ্ছে, মানে সিজনিং হচ্ছে। চুলার ধোঁয়াটা ওখান থেকে উপর দিয়ে চলে যায়, ভিতরে কাঠটা, এই ট্যাঙ্কিটার ভিতরে কাঠ বয়লিং হয়। এই এই ট্যাঙ্কির থেকে কাঠটা বের হয়ে বের হয়ে এই চেম্বারের ভিতরে ঢোকে। এইটা হইলো সিজনিং চেম্বার, ওইটা হইলো বয়লিং করার চেম্বার, এইটা হইলো সিজনিং করার চেম্বার। এই চেম্বারে ঢুকে, মানে এই চেম্বারের থেকে বয়লিং হয়ে এইটার ভিতরে ঢোকে। ঢোকার পরে আমরা এই মালগুলো এই যে কাজ করি, সিজনিংয়ের পরে মালটা এরকম কালো হয়ে যায়, কালো হয়ে যায়। যে রান্না করলে আবার কাঠগুলো আবার একবারে ফ্রেশ হয়ে যায়, ঠিক হয়ে যায়। এগুলো দরজা তৈরি করার জন্য এখন প্রস্তুত করা হচ্ছে, তৈরি দরজা তৈরি করার জন্য এখন প্রস্তুত। এগুলো দরজা রান্দা মান্দা করা হচ্ছে। অনেক চওড়া চওড়া কাঠ, বড় গাছের কাঠ দিয়ে আমরা বেশিরভাগ কাজ করি। আমাদের নিজেদের সমিল আছে, সমিল থেকে কাঠটা কাটিং করে তারপরে আমরা কারখানায় নিয়ে আসি। কারখানায় এনে বয়লিং করি, বয়লিং করার পরে সিজনিং করি, সিজনিং করার পরে হলো আমরা দরজাগুলা কাজ তৈরি করার কাজ করি, তৈরি করি আর কি। এখানে আছে শিলকড়ি কাঠের চৌকাঠ, মেহগুনি কাঠের ডিপ পাল্লা আছে, এগুলো মেহগুনি কাঠের ডিপ পাল্লা। যাদের অল্প বাজেট তারা মেহগুনি কাঠের ডিপ পাল্লা নিতে পারেন। তবে ডিপ পাল্লাগুলো সর্বোচ্চ মাপ তেত্রিশ ইঞ্চি আমরা তৈরি করি, এর উপর আমরা তৈরি করি না। চিটাগং শিলকড়ি কাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এইটা হলো আমাদের ছোটোখাটো একটা শোরুম। সেগুন কাঠের পাল্লা আছে, এগুলো সেগুন কাঠের, এটা ডিপ পাল্লা বলে, এটা সেগুন কাঠের ডিপ পাল্লা, মেহগুনি কাঠের সলিড পাল্লা, বিভিন্ন ধরনের ডিজাইনের আছে। এগুলো স্টক আছে, স্টক লট, এগুলো পাইকারি আমরা সেল দিয়ে থাকি, পাইকারি সেল দিয়ে থাকি এগুলো। তাছাড়া মেহগুনি সেগুন কাঠের এখানে সলিড পাল্লা আছে, যে যে ডিজাইন চাবেন ডিজাইন অনুযায়ী আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। এখানে আছে মেহগুনি কাঠের দরজা, বিভিন্ন সাইজের, এগুলো পলিশ করা, পলিশ ছাড়া নিলে পলিশ ছাড়াও দেওয়া যাবে। পলিশ ছাড়া একটা রেট, পলিশ করাগুলো আরেকটা রেট। তারপরে চৌকাঠ আছে, মেহগুনি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের ডিপ পাল্লা বলে উনচল্লিশ একাশি। এই ডিপ পাল্লাগুলো অনেকগুলো আমার কাছে আছে। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অনেক দরজা আছে এখানে, বিভিন্ন মডেলের মেহগনি কাঠের দরজা আছে, অনেক সুন্দর সুন্দর মেহগনি কাঠের দরজা আছে। তো আমার চ্যানেলটা নতুন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের বাবা মা বেঁচে আছে তাদের প্রতি যত্ন দিবেন। আসসালামু আলাইকুম।